শুরু হচ্ছে আজকের যাত্রাপালা। কাটোয়া মহকুমার অন্তর্গত শ্রীবাটি গ্রাম। ছবির মতো সুন্দর এই শ্রীবাটি গ্রামে গত মার্চ মাসে দোল পূর্ণিমার পরের দিন উপস্থিত ছিলাম আমি। একটি সুন্দর মনোজ্ঞ যাত্রা অনুষ্ঠান। প্রায় শতাব্দী প্রাচীন শ্রীবাটি গ্রামের যাত্রা অনুষ্ঠানের ঐতিহ্য। দীর্ঘদিন ধরেই তারা এই যাত্রা অনুষ্ঠান করে আসছেন দোল পূর্ণিমার দিন। একসময় এই শ্রীবাটি গ্রামে ছিল চন্দ্রবংশীয় রাজাদের রাজত্ব। বর্ধিষ্ণু শ্রীবাটি গ্রাম ঘুরে দেখলাম, সেই সঙ্গে দেখলাম যাত্রার জন্য তৈরি হচ্ছে যাত্রা স্টেজ। ধীরে ধীরে আলো লাগানো হচ্ছে স্টেজে, লাগানো হচ্ছে মাইক। চারিদিকে তখন তুমুল ব্যস্ততা, রান্নাবান্না হচ্ছে শিল্পীদের জন্য। সেই জায়গাটাও ঘুরে দেখলাম কিছুক্ষণ। তারপর ধীরে ধীরে গুটি গুটি পায়ে চললাম সাজঘরের দিকে। মাইক এবং লাইটের সমস্ত কাজকর্ম তখনও চলছে, সম্পূর্ণ হয়নি। সেই সব দেখতে দেখতেই সাজঘরের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম আমি। দেখতে দেখতে চলে এলাম সাজঘরে। আশীর্বাদ ড্রেস কোম্পানি তাদের ড্রেসের বক্স খুলে সমস্ত ড্রেস রিকুইজিশন মিলিয়ে আস্তে আস্তে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছে। কোন শিল্পীর কোন পোশাক, কী প্রপস, সমস্ত কিছু ধীরে ধীরে মিলিয়ে নেওয়ার কাজ চলছে এখানে। এরপর এসে পৌঁছালাম মহিলা শিল্পীদের সাজঘরে। সেখানে তখন তুমুল ব্যস্ততা। সাজসজ্জায় রত সেদিনের পালার মহিলা শিল্পী।
তাদের কাছে জানতে চাইলাম যে যাত্রার সাজসজ্জার ক্ষেত্রে কতটা পরিবর্তন তারা লক্ষ্য করছেন। তারা জানালেন অনেক পরিবর্তনই এসেছে। সেই সময়ের যে সমস্ত প্রোডাক্ট ব্যবহার করা হতো এখন সেখানে অনেকটাই আধুনিকতার ছোঁয়া লেগেছে। এইসবই উঠে এলো নানান আলাপচারিতায়। এদিকে শুরু হয়েছে পুরুষ শিল্পীদের সাজগোজের পালা।
দাঁড়া, আমার দাঁড়া, বক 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 হয় না, দাঁড়া। কোনটা?
আপনি কতদিন ধরে মেকআপের কাজ করছেন যাত্রাতে?
আমি এ জগতে 32-33 বছর ধরে আছি।
আপনি কি দলে কাজ করেছেন আগে, মানে বড় দলে কাজ করেছেন?
হ্যাঁ, বড় দলে 2 বছর কাজ করেছি,
কোন দলে করেছেন?
চৈতন্য ফেরায় করেছি,
চৈতন্য অপেরায়। এই রুমা দাশগুপ্তা চৈতন্য অপেরা।
রুমা দাশগুপ্ত চৈতন্য ফেরা।
আচ্ছা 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 আচ্ছা। তো এই মেকআপের ব্যাপারটা আপনি কি কারোর কাছ থেকে শিখেছিলেন, মানে কারোর?
হ্যাঁ, আমার গুরু,
আচ্ছা, মানে ওনার নামটা কি?
ওনার নাম হলো রমেশ মুখার্জি, তার কাছ থেকে এসব সমস্ত আমি শিখেছি।
তার কাছ থেকে আপনি এই সমস্ত শিখেন?
ওনারই ড্রেস কোম্পানিটা ওনারই ছিল, আমাকে উনি দান করেছেন।
আচ্ছা, আর এখন আপনি এই প্রোডাক্টগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো কলকাতাতেও সংগ্রহ করি, আবার আমাদের নবদ্বীপ পাওয়া যায়, শান্তিপুর পাওয়া যায়।
আচ্ছা, তার মানে এখন আর বড় বাজারে গিয়ে সংগ্রহ করার ব্যাপার নেই, এখন বাড়ির কাছেই পাওয়া যায়।
হ্যাঁ, কৃষ্ণনগর, কলকাতা বড় বাজারে আমরা যাই, আমরা মাঝে মাঝে আনতে যাই।
আচ্ছা, আর একটা ক্যারেক্টার সেট করতে গেলে দাড়ি তৈরি করাটা একটা বিশাল একটা ভাইটাল জিনিস, তো সেক্ষেত্রে দাড়িটা কি আপনার গুরু আপনাকে হাতে ধরে শিখিয়েছেন দাড়ি রেডি করার ব্যাপারটা?
দেখা যাচ্ছে কোনো, হ্যাঁ, মানে হাতে ধরে সব জিনিস শেখানো যায় না, দেখে চোখে দেখা, চোখে দেখে শেখায় জিনিসগুলো।
আচ্ছা,
হাতে ধরে তো, হাতে ধরার তো কাজ নয়, ওরা চোখে, হ্যাঁ, চোখে দেখে শেখায় এইসব জিনিসগুলো।
না সে তো ঠিকই, চোখে দেখে শিখতে হবে। আর আপনি এখন কোন ক্যারেক্টার সাজাচ্ছেন?
আমি এখন সাজাচ্ছি জগদীশ ভট্টাচার্য, মানে একটা সরকারি কর্মচারী, একটা
আচ্ছা, কজন রেডি হলো?
দুজন তিনের একটা বাচ্চা হয়েছে এটা।
রবি ছোটবেলাটা হয়েছে?
হ্যাঁ, রবি ছোটোবেলা হয়েছে, রবি হয়েছে, আর এটা জগদীশ ভট্টাচার্য।
হ্যালো
তিনটে।
হ্যালো। স্বর্গের পরের স্টেশনে বইয়ের মধ্যে যারা অভিনয় করছো তাদের সকলকে।
সাজঘর থেকে এবার ধীরে ধীরে গুটি গুটি পায়ে চললাম আসরের কাছাকাছি। সেখানে গিয়েই পেয়ে গেলাম সেদিনের লাইট এবং মাইক অপারেটর সঞ্জয় হালদারকে।
তো আমাদের সঙ্গে এখন রয়েছেন সঞ্জয় হালদার। তো আজকের যাত্রাতে উনি লাইট এবং মাইকের দায়িত্বে আছেন। তো আমরা ওনার কাছ থেকে শুনে নেব ওনার এই যাত্রা জগতে ওনার কাজ এবং এই ব্যাপারে যদি উনি কিছু বলেন। কতদিন ধরে এই যাত্রায় লাইট বা মাইকের কাজ তুমি করছো? আমি তো তোমাকে অনেকদিন ধরে চিনি, আমি তুমি করেই এখানে বলছি।
28 বছর,
28 বছর হয়ে গেল যাত্রাতেই।
28 বছর হয়ে গেল যাত্রাতে।
আচ্ছা, প্রথম যে যাত্রাতে লাইট বা মাইকের কাজ করেছিলে সেটা কি মনে পড়ে? মানে কোন যাত্রাতে প্রথম কাজ করেছিলে?
তখন নাটক থেকে শুরু করেছিলাম, একাঙ্ক নাটক থেকে শুরু করেছিলাম।
নাটক দিয়ে শুরু হয়েছিল তোমার? হ্যাঁ,
কালনার ওটা কি বলে, লালবাগানের যে টিমটা ছিল, হ্যাঁ সেখান থেকে 94।
হুম, সেখানে। তো সেই সময়ে যে অ্যামেচারের শো বা এখন বর্তমানে যে অ্যামেচারের শো, এর মধ্যে কি তফাৎ দেখতে পাওয়া যাচ্ছে?
যাত্রার মানটা কমে গেছে, অভিনয়ের মানটা কমে গেছে।
মান বলতে অভিনয়ের মান নাকি শো হওয়ার মান?
মানে আগেকার যে সিস্টেম ছিল, যে পরিচালকরা ছিলেন, যেভাবে চিন্তা ভাবনা করে গেছেন, তা এখন বেড়েছে, যাত্রা বেড়েছে প্রচুর, 4 গুণ যাত্রা বেড়ে গেছে।
হুম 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 হুম।
তবে নতুন প্রজন্ম নেমেছে, আস্তে আস্তে বাড়ছে।
কিন্তু শিল্পী কি উঠে আসছে গ্রাম বাংলা থেকে?
হ্যাঁ, নতুন প্রজন্ম শিল্পী উঠে আসছে।
তো আগে যে পরিবেশটা ছিল এখনকার পরিবেশ আর আগের পরিবেশের মধ্যে তফাৎ কি দেখা যাচ্ছে?
পরিবেশগতভাবে কি বলি, আমি বর্তমানে 11টা জেলা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো 11টা জেলাতেই তো দেখছি একাগ্রতাটা কিন্তু অনেক বেড়েছে, অনেক বেড়েছে।
এই যে একটা রব উঠেছে, যাত্রা হারিয়ে গেল, যাত্রা হারিয়ে গেল, যাত্রা কি সত্যি হারিয়ে যাচ্ছে?
না সেটা সে না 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 যাচ্ছে না, হচ্ছে পেশাদার না, অ্যামেচার, অ্যামেচার গ্রাম বাংলায় প্রচুর বেড়েছে, একদম একদম।
হারিয়ে যাচ্ছে না। আমি পেশাদার দলের কথা ছেড়ে দিলাম, গ্রাম বাংলায় অপেশাদার দলগুলো যাত্রাকে টিকিয়ে রাখছে তো, তার মানে যাত্রা হারিয়ে যাচ্ছে না।
না না
যাত্রা 700 বছর ধরে চলে আসছে বিবর্তনের মধ্য দিয়ে, তো যাত্রা হারাবে না। কিন্তু কিছু মানুষ এই যে রবটা তুলেছে, যাত্রা হারিয়ে যাচ্ছে, যাত্রা ধ্বংস হয়ে গেল,
না হবে না, সেটা একটা সময় এসেছিল,
কিন্তু এখন আরো অনেক জোয়ার এসেছে, সেটা বল।
জোয়ার এসে লকডাউনের পর থেকে প্রচুর জোয়ার, প্রচুর জোয়ার,
আচ্ছা আচ্ছা।
নতুন প্রজন্ম অনেক উঠে এসেছে।
বর্তমান প্রজন্মের মধ্যে যাত্রা সম্পর্কে গ্রহণযোগ্যতা কতটা বলে আপনি মনে করেন?
দেখুন,
এগুলো হচ্ছে গিয়ে একটা গ্রাম্য,
মানে এখনকার দিনে ভিডিও গেম বা পাবজি খেলা ছেলেপেলেরা যাত্রা সম্পর্কে কতটা ওয়াকিবহাল? আপনারা তো গ্রামের মানুষ, তো আমি শহর ঘেঁষা কোনো কথা আপনাদের জিজ্ঞাসা করবো না, আপনাদের এই সামাজিকতার মধ্যে আমি জিজ্ঞাসা করব।
দেখুন গ্রাম্য অনুষ্ঠানের ক্ষেত্রে এরা এই সমস্ত সামাজিক অনুষ্ঠানগুলোকে এরা খুব মেনে নেয় গ্রামের লোকেরা। কারণ গ্রাম্য অনুষ্ঠানের মধ্যে থেকে যদি মনে হয় এই অনুষ্ঠানগুলোকে একটা, দেখুন একটা রাজনৈতিক মানে আপনাকে কি বলবো, একটা সামাজিক অনুষ্ঠান বিভিন্ন রকমের ধরনের আছে, কিন্তু তার থেকে এই যে যাত্রা অনুষ্ঠানটা গ্রামবাসী, গ্রামে সাধারণত খুব রুরাল গ্রামের এলাকার মানুষেরা তারা কিন্তু এই জিনিসটাকে খুব আনন্দ সহকারে নেয় যে গ্রামের ছেলেরা করছে, তারা আনন্দ সহকারে এটাকে দেখে এবং
আচ্ছা। হুম হুম। তার মানে সমস্ত বয়সের মানুষের মধ্যেই একটা সাড়া পাওয়া যায়।
বিরাট ভূমিকা থাকে। তারা সকলের সঙ্গে সহযোগিতা করে এই বাচ্চা বাচ্চা ছেলেরা
তার মানে যাত্রার জনপ্রিয়তা নেই, কিছু নেই, সেইটা এখন গ্রামের দিকে সেই ব্যাপারটা খাটে না।
এখনো আছে, এখনো আছে, এখনো অনেক গ্রাম।
আচ্ছা, আপনি যাত্রায় কতদিন ধরে বাজাচ্ছেন?
হলো তা 15-16 বছর হবে।
প্রথম কোন যাত্রায় বাজিয়েছিলেন?
প্রথম বাজিয়েছিলাম সেলাই করা সংসার।
সেলাই করা সংসার। তারপর 15 বছর আপনার হয়ে গেল।
হ্যাঁ, 15-16 বছর হবে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার হুগলি ডিস্ট্রিক্ট চন্দনপুর, চন্দনপুর কনলাইন, ইয়াস,
চন্দনপুর, কড লাইনে। আচ্ছা, তো মানে হ্যাঁ, তো এই মানে অ্যামেচার যাত্রায় বাজাতে গিয়ে মানে আপনাদের কি কি প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়?
হরিপাল থানা।
মানে আপনি মিউজিশিয়ানদের ক্ষেত্রে আমি জিজ্ঞাসা করছি।
সব থেকে বড় কথা যেটা হচ্ছে, অনেক রাত্রে বাড়ি ফিরতে হয়।
হুম
এবার রাত্রে বাড়ি ফিরতে গেলে অনেক প্রশাসনের সম্মুখীন হতেই হয়।
হুম
এবার সেইটা আমার মানে এটাই আবেদন, যদি আমাদের সরকার যদি আমাদের কোনো একটা কার্ড ফার্ড কিছু করে দেন, যেটা আমরা প্রশাসনকে দেখাতে পারি যে রাত্রে আমরা প্রোগ্রাম করে ফিরছি, তাই আমার উপরে নির্ভর করে।
হুম হুম। আমাদের দর্শকদের জন্য একটা পিস যদি কিছু, যদি আপনি একটা যদি কিছু একটা যদি ইয়ে করতে পারেন, যদি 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 সম্ভব হয়, কোনো একটা ট্র্যাজেডিক কিছু যদি।
কীরকম।
তো আজকে যার ডাকে আমি এখানে এসেছি, Ami Avijit Bolchi, তো সেই নির্মলবাবুকে আমি পেয়ে গেছি। তো উনি আজকে এই যাত্রা অনুষ্ঠান সম্পর্কে এবং ওনাদের এই যে যাত্রা চর্চা সেই সম্পর্কে কিছু বলবেন, বলুন।
আমাদের এই শ্রীবাটি শ্রী গৌরাঙ্গ স্মৃতি সংঘের
এইদিকে একটু আলোর দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ।
শ্রীবাটি শ্রী গৌরাঙ্গ স্মৃতি সংঘের এই আমাদের দোল পূর্ণিমা উপলক্ষে এই অনুষ্ঠান আমি জ্ঞানত আমি জন্ম থেকেই দেখছি এবং বাবা কাকাদের মুখে শুনেছি, মানে বহু পুরনো অনুষ্ঠান, আমাদের প্রায় 100 বছর পার করে গেছে।
হুম, এটা আপনাদের এই যাত্রাটা কতদিন ধরে হচ্ছে? 100 বছর ধরে এখানে যাত্রা হচ্ছে।
100 বছর ধরে আমাদের এখানে যাত্রা হচ্ছে। আমার দাদুরা এখানে যাত্রা, আমার দাদু করেনি, কিন্তু আমার দাদুর সমসাময়িক যারা ছিলেন তারাও এখানে যাত্রা করেছেন, ঠিক আছে। তা আমি শুরু করেছিলাম, আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন আমার কাকা জ্যাঠামশাইটা যাত্রা করতেন।
মানে পশ্চিমবঙ্গের মধ্যে এটা একটা প্রাচীনতম অ্যামেচার যাত্রার একটা জায়গা, সেটা আমি বলতে পারি তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, তো আপনাদের এই মানে আপনাদের এই ক্লাবটা বা আপনাদের এই যে আপনি যে যাত্রাটা করছেন তার নামটা যদি আপনি একটুখানি মেনশন করে দেন, মানে কোথায় কোথায় হচ্ছে সেটা?
আজকে Jatrapala আজকে হচ্ছে এটা আমাদের শ্রীবাটি গ্রাম, শ্রীবাটি পোস্ট, শ্রীবাটি থানা কাটোয়া, আর আমাদের কাটোয়া 2 নম্বর ব্লক দাঁইহাট।
কাটোয়া। হুম হুম,
হ্যাঁ, আমাদের ক্লাবের নাম হচ্ছে শ্রীবাটি শ্রী গৌরাঙ্গ স্মৃতি সংঘ, জেলা পূর্ব বর্ধমান।
আচ্ছা। আর আপনাদের আজকে কি যাত্রা হচ্ছে সেটাও বলে দিন।
আজকে আমাদের Jatrapala হচ্ছে স্বর্গীয় ভৈরবনাথ গঙ্গোপাধ্যায়ের রচিত স্বর্গের পরের স্টেশন।
আপনি কোন চরিত্রে অভিনয় করছেন?
আমি এখানে চরিত্রে অভিনয় করছি ভুবন ব্যানার্জি
আচ্ছা, ভুবন দারোগার চরিত্রে।
চরিত্রে।
আচ্ছা, তো কতদিন মতো রিহার্সাল করেছেন তাও?
রিহার্সাল করেছি অনেকদিন, আমি একটু কর্মসূত্রে বাইরে থাকি, তো হসপিটাল ইন্ডাস্ট্রিতে চাকরি করি, কতটুকু পেরেছি সময় দেওয়ার, মাঝে মধ্যে এসে করেছি, কন্টিনিউয়াস করা সম্ভব হয়নি।
হ্যাঁ। হুম, মানে সার্ভিস লাইফে থেকেও আপনি অ্যামেচার যাত্রার প্রতি আপনার ইন্টারেস্ট।
গ্রাম্য উৎসবকে বাঁচিয়ে রাখতে হবে।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে কুমার ভানু।
আপনি এই গ্রামেরই মানুষ?
আমি এই গ্রামেরই মানুষ, শ্রীবাটি গ্রামেই আমার জন্ম, শ্রীবাটি গ্রামেই আমার বাড়ি।
আচ্ছা, আপনাদের হ্যাঁ, তো আজকের এই যাত্রা অনুষ্ঠান সম্পর্কে যদি কিছু বলেন।
যাত্রা, আজকের এই যাত্রা মানে আমি একজন যাত্রা পাগল লোক।
হুম,
আমি চিতপুরের পেশাদার টিমে দীর্ঘ 10-12 বছর আমি অভিনয় করেছি।
লাইটের দিকে জানে।
আমার এইসব বিভিন্ন দলে রাখাল সিং, অসীম কুমার, কুমার অভিজিৎ, বিভিন্ন বড় বড় নামি দামি শিল্পী, ইন্দ্রাণী হালদার, এদের সঙ্গে আমি অভিনয় করেছি।
আচ্ছা, কোন
বা আমার এই গ্রামের ছেলেরা যারা আছে, আমার বন্ধু বান্ধব, তাদের সঙ্গে আমি সেরকম মানে সেই সময়টা এমন একটা টাইম এসে গেল যে যাত্রার বাজারটা অনেকটা ডাউন হয়ে গেল।
তাহলে বড় দল ছাড়লেন কেন তারপরে? আচ্ছা।
যার জন্য চিতপুর ইন্ডাস্ট্রিতে মানে আমাদের কলকাতা যেসব টিমগুলো খুব একটা শো ভালো হতো না।
হুম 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 হুম।
আমি বলিনি, নিখিলেশ
তখন ওই যে মানে আপনার কি বলবো ভিসিআর ভিডিও এসব উঠে মানে যাত্রা বাজারটা একটু পড়ে গেল।
মদন বইটা ধর,
সেইভাবে ব্যবসা না হওয়ার জন্য আমরা একটা পেশাদার শিল্পী, তো পয়সার একটা ব্যাপার ছিল।
তা এখন কি অ্যামেচারে অভিনয়ের আপনার এই ইয়েটা মানে এখন নিয়মিত অভিনয় করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শ্রীবাটি শ্রী গৌরাঙ্গ স্মৃতির সঙ্গে আমি একজন সদস্য এবং আমি মুখ্য ভূমিকা না, এবছর আমি কাজের জন্য বাইরে চলে গেছিলাম।
আজকে কি কোনো চরিত্রে আপনি অভিনয় করছেন?
আমার বন্ধুবান্ধবরা সব আমাকে রিকোয়েস্ট করেছিল, বা আমি এই বইটায় একটা অন্য মানে নায়কের ভূমিকাতে করছিলাম, অর্জুন বলে।
হালকা মেকআপ দেবেন।
হুম, হুম।
সময় দিতে পারিনি। তো আজকে আমি ফিরেছি, আমি একটু বাইরে ছিলাম, আমার শো ছিল বিভিন্ন জায়গায়, সেখান থেকে ফিরেছি। তো আমার দুর্ভাগ্য যে বছর আমি করতে পারলাম না, আবার আগামী দিনে দেখা যাবে।
তার মানে আপনাদের এই শতাব্দী প্রাচীন ঐতিহ্য, অ্যামেচার যা অপেশাদার যাত্রার যে আপনাদের এই ট্র্যাডিশন, সেটাকে আপনারা এখনও বর্তমান প্রজন্ম টিকিয়ে রেখেছেন এবং দায়িত্বের সঙ্গে।
অবশ্যই ঠিকই রেখেছি এবং দীর্ঘ দায়িত্বের সঙ্গে আগামী
তো আপনার কি মনে হয় যে আপনাদের ভবিষ্যৎ প্রজন্মই আপনাদের লেগাসিটাকে এগিয়ে নিয়ে যাবে, যেটা আপনারা নিয়ে আসছেন এতদিন ধরে?
হ্যাঁ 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 নিয়ে যাবে, নিয়ে যাবে। আমাদের পরবর্তী দিনে যেসব
বর্তমান প্রজন্মের মধ্যে আপনারা সেই শিক্ষাটা প্রদান করছেন যে যাত্রা এটা আমাদের প্রাচীন সংস্কৃতি, এটাকে আপনাদের এগিয়ে নিয়ে যেতে হবে,
একদম একদম আগামী দিনে বাঁচিয়ে রাখবো বা চলবো সেটা চেষ্টা করব, চালিয়ে যাব আমরা, যাতে আরও ভালো ভালো শিল্পী আমাদের উঠে আসে, সেই সব শিল্পীদেরকে নিয়ে অভিনয় করবো, তাদেরকে শিখিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় শো করব, এইগুলো আমরা চাইছি।
মানে সেই আত্মবিশ্বাস আপনাদের আছে? আচ্ছা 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 আচ্ছা, একদম একদম।
বন্ধু হতে যাবে কেন? তুমি তো আমার দাদার বন্ধু, আমার দাদার মতো।
এবার ধাক্কা দেবে দেখ।
বাধা কিসের বন্ধু হতে? শোন না, তোকে আমি
মানে আমি বলছিলাম কি বলবি? রবিটার পেটে কাজ নেই। আরে রবি এক্ষুনি আসবে, এসেছে তোমাকে বলবে। আমি যাচ্ছি অমুক নিয়ে এক্ষুনি আসছি, তুমি তোমার মামার সঙ্গে গল্প করো।
এইভাবে একটি ভালো মনোজ্ঞ যাত্রা অনুষ্ঠানের সাক্ষী রইলাম শ্রীবাটি গ্রামে।